আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে খুবই সুন্দর চান্দেরি সিল্কের শাড়ি নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন। এই ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন হচ্ছে তিনটা কালার আর একটা ডিজাইনের চারটা কালার। তবে এই শাড়িগুলোর মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, যেটা এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে এবং ডিজিটাল প্রিন্ট প্লাস আঁচলের সামনে টার্সেলও করা থাকবে। আর প্রাইস হচ্ছে একদম নামমাত্র দামে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। তো আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারে। সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। তো এটার শাড়িটা দেখেন, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর। আর এই যে বডির এখানে দেখা যাচ্ছে কাজগুলো সম্পূর্ণ সুতার কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস শাড়ি। আর এটা কিন্তু একদম পুজোর সেরা একটা ধামাকা শাড়ি, নতুন ডিজাইন চলে আসছে। তো পুজো আসতে কিন্তু প্রায় দেড় দুই মাস বাকি আছে, তো আমাদের কালেকশন কিন্তু এখন থেকেই চলে আসতেছে। তো আপনারা যারা অগ্রিম নিতে চান আপডেট কালেকশনগুলো অবশ্যই নিয়ে নেবেন এই শাড়িগুলো। এটা আঁচলের ডিজাইন আর টার্সেল থাকবে। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের অনলাইন নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারটিতে ছবি পাঠাবেন অবশ্যই, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, সেম ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এই যে কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদম ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। এই যে আঁচল হচ্ছে এটা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা আরামদায়ক সফট সিল্কের মধ্যে শাড়ি, এটা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে, এটার কালারটাও খুব সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই যে দেখেন, এটা সম্পূর্ণ বডির ডিজাইন থাকবে এরকম। প্রত্যেকটা শাড়ির মধ্যেই কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে এবং উপর দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট। এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। তো এখন আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার মধ্যে কালার হবে চারটা কালার। এটার ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু স্টক সীমিত আর একদম নতুন আসছে। এটার বডির কালারটা থাকবে পিঙ্ক কালার, দুই পাশের পাড় থাকবে ব্লু কালারের কন্ট্রাস্ট পাড়। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যেটা হচ্ছে আঁচল, এটার প্রাইসও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যেও কিন্তু আঁচলে বডিতে সম্পূর্ণ শাড়িটা কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাজের ডিজাইনগুলো। এটার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হবে আঁচল প্লাস বডি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে এটা হচ্ছে আরো একটা কালার। দেখেন প্রত্যেকটা কালার কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কালার একশোতে একশো খুবই সুন্দর এবং মার্জিত কালার। এই যে দেখেন আঁচল এবং বডির ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইনের মধ্যে। সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস। এই যে এটা হচ্ছে আরো একটা কালার। যে কালারটাই আপনারা নিতে চান আমাদের যে অনলাইন নাম্বারটি ভিডিও টাইটেলে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে অবশ্যই অবশ্যই ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন এবং যেটা নিতে চান আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।